বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। আমার আত্মীয় ও সম্প্রসারিত পরিবারের যারা এ পর্যন্ত নিখোঁজ হয়েছেন, আমি আজ তাদের কথা আপনাদেরকে বলবো। আমার গ্রামের বাড়ি নীলফামারী জেলার ডোমার উপজেলার পাঁচ নং বামুনিয়া ইউনিয়নের বারোবিশা মৌজার প্রধানপাড়ায়। সেখানে আমার জ্যাঠাতো ভাই সাইদুর রহমান প্রধান বাবুলদা বসবাস করেন। সতেরো দিন পূর্বে সকালবেলা বাবুলদা বাসার বাইরে যান। এরপর তিনি আর বাসায় ফিরেননি। বাবুলদার নিখোঁজ হওয়ার প্রেক্ষিতে ডোমার থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। ডোমার উপজেলা ও পার্শ্ববর্তী পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায় মাইকিং ও পোস্টারিং করা হয়েছে। দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে থাকা আত্মীয় স্বজনকে বাবুলদার নিখোঁজ হওয়ার বিষয়টি অবগত করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় ওনাকে খোঁজা হয়েছে। বাবুলদার বয়স বাহাত্তর বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি, গায়ের রং কালো। আপনারা বাবুলদার কোনো খোঁজ পেলে আমাকে অবগত করবেন। দেশ বিভাগের পূর্বে আমার সম্প্রসারিত পরিবার তৎকালীন দেশীয় রাজ্য কুচবিহারের মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি থানার প্রধান পাড়ায় বসবাস করত। দেশ বিভাগের পূর্বে আমার আব্বার আপন জ্যাঠাতো ভাই মরহুম আশরাফুর রহমান প্রধানের বড় ছেলে তখনকার কিশোর শরীফ ভাই নিখোঁজ হয়েছেন।
শরীফ ভাই সামনের বাসায় দৈনিক পত্রিকা আনতে গিয়েছিলেন, এরপর আর বাসায় ফিরেননি। ওই রাতে ওনাদের বাসার পার্শ্ববর্তী পুকুরগুলোতে জাল ফেলে ওনাকে খোঁজার চেষ্টা করা হয়েছিল। নানাভাবে ওনাকে খোঁজার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ওনার কোনো খোঁজ পাওয়া যায়নি। দেশ বিভাগের পূর্বে আমার আব্বার এক চাচা আব্দুল জব্বার প্রধান নিখোঁজ হয়েছেন। তিনি প্রতিদিন বিকালে ওনার ঘোড়ার পিঠে চড়ে বাইরে যেতেন, রাতে ফিরে আসতেন। একদিন উনি বিকেলে ঘোড়ার পিঠে চড়ে বাইরে যান। পরের দিন সকালবেলা ওনার ঘোড়াটি একা ফিরে আসে এবং ওনার বাসার সামনের খোলানে বসে পড়ে। এরপর ওনাকে অনেক খোঁজা হয়, কিন্তু ওনার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমার আব্বার আপন ফুফাতো বোনের স্বামী আইনজীবী মোহাম্মদ আলী ফুপা রংপুর শহরের মুন্সিপাড়ায় বসবাস করতেন। ওনার দুই ছেলে ও এক মেয়ে ছিল। ওনার বড় ছেলে ইঞ্জিনিয়ার হাসান ভাই ফজরের নামাজ পড়ে মুন্সিপাড়া কবরস্থানে মায়ের কবর জিয়ারত করতে যেতেন। একদিন ভোরে ফজরের নামাজ পড়ে রংপুর মুন্সিপাড়া কবরস্থানে মায়ের কবর জিয়ারত করতে গিয়ে উনি আর বাসায় ফিরেননি। হাসান ভাই নিখোঁজ হওয়ার সময় ওনার সহধর্মিণী আশা ভাবি, উনি আবার আমার বোনও হন, উনি তখন দশম শ্রেণীর ছাত্রী ছিলেন। শ্বশুরালয় থেকে উনি ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট, বিএ ও এম এ পাশ করেন। উনি রংপুর সরকারি কারমাইকেল কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রধান ছিলেন।
হাসান ভাই শহীদ জননী জাহানারা ইমামের ভাসুর। ভালো থাকবেন ও রহমতের আব্বানায় বেড়াতে আসবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।